দু বছরের জার্নি শেষ, বন্ধ হয়ে যাচ্ছে নিম ফুলের মধু। পর্দা থেকে এবার বিদায় নিতে চলেছে সৃজন পর্ণা। হ্যাঁ, টেলিপাড়ায় কানাঘুষো শোনা যাচ্ছে দু বছরের যাত্রা শেষ হতে চলেছে খুব শীঘ্রই। বন্ধ হয়ে যাবে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। পর্ণা সৃজনের দুষ্টু মিষ্টি প্রেমের কাহিনী থেকে কৃষ্ণার শয়তানি কিংবা ধ্যাষ্টামো জেঠুর রসিকতা পর্দা থেকে মুছে গেলেও দর্শকের মন থেকে মুছবে না। শোনা যাচ্ছে চলতি মাসেই ধারাবাহিকের শুটিং শেষ হয়ে যাবে। সৃজন পর্ণার মিল দেখিয়েই শেষ হবে এই জনপ্রিয় মেগা। যদিও এই বিষয়ে ধারাবাহিকের কলাকুশলী অথবা চ্যানেল কর্তৃপক্ষ অফিসিয়ালিভাবে কিছুই জানায়নি। তো বন্ধুরা, কে কে মিস করবেন নিমফুলের মধু কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।